আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বেসরকারি শিক্ষকদের বদলি নিয়ে যা জানালো শিক্ষা মন্ত্রণালয়। দৈনিক ডেইলি ক্যাম্পাস, সাতাশে এপ্রিল দুই হাজার পঁচিশ। বেসরকারি শিক্ষকদের নীতিমালা অনুযায়ী বদলি প্রক্রিয়া চালু করা হবে। বিষয়টি নিয়ে কাজ চলছে। আশা করছি চলতি বছর থেকেই শিক্ষকদের বদলির ব্যবস্থা কার্যকর করা সম্ভব হবে। রোববার সাতাশে এপ্রিল বিকেলে the daily ক্যাম্পাসকে আলাপকালে এসব কথা জানান শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মাধ্যমিক দুই মোহাম্মদ মিজানুর রহমান। শিক্ষা মন্ত্রণালয়ের এই কর্মকর্তা জানান, এমপিও নীতিমালায় বলা হয়েছে সেপ্টেম্বরের মধ্যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca শূন্য পদের তালিকা প্রকাশ করবে। এরপর অক্টোবরে বদলি বদলি বিজ্ঞপ্তি এবং অনলাইনে আবেদন সম্পন্ন হবে। নভেম্বরের মধ্যে বদলি প্রক্রিয়া সম্পন্ন করা হবে। আমরা সেটি বাস্তবায়নে কাজ করে যাচ্ছি। আশা করছি যেভাবে বলা আছে সেইভাবেই বদলি নীতিমালা কার্যকর করা সম্ভব হবে। এর আগে গত উনিশে ডিসেম্বর এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা জারি করে জারি করে শিক্ষা মন্ত্রণালয়। জারি করা নীতিমালায় বদলির সাধারণ শর্তে বলা হয়েছে, ntrca প্রতিষ্ঠান ভিত্তিক শূন্য পদের চাহিদা বা বিবরণ পনেরো সেপ্টেম্বরের মধ্যে অনলাইনে প্রকাশ করবে। প্রকাশিত শূন্য পদের বিপরীতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি বদলির আবেদন আহ্বান করবে। সমপদে বা শূন্য থাকা সাপেক্ষে বদলির জন্য এক থেকে তিরিশে অক্টোবরের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবে। তিরিশে নভেম্বরের মধ্যে বদলির আদেশ জারি হবে। তিরিশে ডিসেম্বরের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান সম্পন্ন হবে। আবেদনকারী শিক্ষক তার চাকরির আবেদনের উল্লেখ করা নিজ জেলায় বদলির জন্য আবেদন করবেন। তবে নিজ জেলায় পদ শূন্য না থাকলে নিজ বিভাগের যে কোনো জেলায় শূন্য পদের বিপরীতে বদলির আবেদন করতে পারবেন। শর্তের মধ্যে আরও রয়েছে, প্রথম যোগদানের পর চাকরির দুই বছর পূর্ণ হলে বদলির আবেদন করার জন্য যোগ্য হবেন। বদলি হয়ে নতুন কর্মস্থলে যোগদানের পর ন্যূনতম দুই বছর কর্মে নিয়োজিত থাকার পর পরবর্তী বদলির জন্য আবেদন করতে পারবেন। একজন শিক্ষক কর্মজীবনে সর্বোচ্চ দুইবার বদলি হওয়ার সুযোগ পাবেন। তবে একজন শিক্ষিকা কর্মজীবনে সর্বোচ্চ তিনবার বদলির সুযোগ পাবেন। একটি শূন্য পদের জন্য একাধিক আবেদন পাওয়া গেলে জ্যেষ্ঠতা, নারী ও দূরত্ব বিবেচনায় বদলি অনুমোদন করা হবে। চাকরিতে প্রথম যোগদান তারিখ থেকে সিনিয়রিটি গণনা করা হবে। একটি পদের জন্য প্রতিযোগী সব আবেদনকারী কর্মস্থল একই উপজেলায় হলে তাদের কর্মস্থল উপজেলার কেন্দ্র থেকে কাঙ্ক্ষিত উপজেলার কেন্দ্রের দূরত্ব গণনা করে সবার জন্য প্রযোজ্য করতে হবে।
এছাড়া একটি পদের জন্য প্রতিযোগী আবেদনকারী বিভিন্ন উপজেলায় হলে তাদের কর্মস্থল জেলার কেন্দ্র থেকে কাঙ্ক্ষিত জেলার কেন্দ্রের দূরত্ব গণনা করে সবার জন্য প্রযোজ্য করতে হবে। একটি পদের জন্য প্রতিযোগী আবেদনকারী বিভিন্ন জেলার হলে তাদের স্ব স্ব জেলার কেন্দ্র থেকে কাঙ্ক্ষিত জেলার কেন্দ্রের দূরত্ব গণনা করতে হবে। দূরত্ব পরিমাপের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের মডেল অনুসরণ করা হবে। অসম্পূর্ণ বা ভুল তথ্য সংবলিত আবেদন বিবেচনাযোগ্য হবে না। ইচ্ছাকৃত ভুল প্রমাণিত হলে শাস্তি আরোপ করা হবে। বদলির কার্যক্রম সম্পন্ন হওয়ার পর ntrca অবশিষ্ট শূন্য পদে নিয়োগের সুপারিশ চূড়ান্ত করবে। বদলির সমগ্র প্রক্রিয়া সফটওয়্যারের মাধ্যমে সম্পন্ন হবে। মাউশির সফটওয়্যার তৈরি ও অনলাইন আবেদনের ফরম্যাট নির্ধারণ করবে। বদলিকৃত শিক্ষকের ইন্ডেক্স আগের প্রতিষ্ঠান থেকে বদলিকৃত প্রতিষ্ঠানে অনলাইনে ট্রান্সফার হবে। বদলিকৃত শিক্ষকের এমপিও ও অন্যান্য আর্থিক সুবিধাদি এবং জ্যেষ্ঠতার ধারাবাহিকতা পূর্ববৎ বজায় থাকবে। আদেশ জারির দশ দিনের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বদলি হওয়া শিক্ষকের অবমুক্তি নিশ্চিত করবেন। অবমুক্ত হওয়ার পরবর্তী দশ দিনের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান যোগদানের তথ্য ntrca চেয়ারম্যান ও মাউশি অধিদপ্তর মহাপরিচালককে অনলাইনে অবহিত করবেন। অবমুক্তি হতে যোগদান পর্যন্ত দিবসগুলো কর্মকাল হিসেবে গণ্য করা হবে। তো এই ছিল এই গুরুত্বপূর্ণ সংবাদ। এটি যারা বিভিন্ন জেলায় বা অনেক দূরে নিজের নিজ জেলার বাইরে অনেক দূরে চাকরি করছেন এই এমপিওভুক্ত শিক্ষক হিসেবে, তাদের জন্য এটি অত্যন্ত সুখবর যে আগে এই বদলির কার্যক্রম করা হবে, তারপরে হয়তোবা গণবিজ্ঞপ্তি দেওয়া হবে। এক্ষেত্রে এই দূরত্ব বিবেচনা করে, এই চাকরির বয়স বিবেচনা করে এবং নারী বিবেচনা করে যারা সবচাইতে বেশি উপযুক্ত বদলির জন্য তাদেরকেই বদলি করা হবে। এবং এক্ষেত্রে সফটওয়্যার ভিত্তিক ব্যবস্থা চালু করা হবে এবং সফটওয়্যারের মাধ্যমে অটোমেটিক্যালি কাজ হবে, যাতে কোনো প্রকার দুর্নীতি এখানে হওয়ার সম্ভাবনা নাই। আশা করি যারা অনেক দূর দূরান্ত থেকে এই চাকরি করছেন তাদের জন্য এই বিষয়টি কাজে লাগবে এবং ধীরে ধীরে প্রত্যেক বছরই এই বদলি নীতিমালা আপডেট হবে এবং বিভিন্ন সুযোগ সুবিধা এর সাথে যোগ হবে বলে মনে করি। এবং কোনো এক সময় বর্তমান সরকারি হাই স্কুল বা প্রাইমারি স্কুলে যে সকল সুযোগ সুবিধা বদলির ক্ষেত্রে আছে এর সমান সুযোগ সুবিধা বলে পাব মানে পাবে বলে আমার ধারণা। আজকে এ পর্যন্তই রাখি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।